বন্ধুরা, সকলে কেমন আছো? আমি খুব খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো আজকে হচ্ছে মহাপঞ্চমী, তোমাদের মহাপঞ্চমী সবাইকে শুভেচ্ছা জানাই। তোমরা অনেক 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 আনন্দ করো, আজকে দিয়ে শুরু করে দাও। আর অনেকে তো আগে দিয়ে শুরুই করে দিয়েছো, কিন্তু আমার তো আর এবছর ঠাকুর দেখতে যাওয়া হবে না, তো কি করবো আর। তো আজকে দেখো একটু হালকা সাজুগুজু করেছি আর হালকা হালকা কিছু গয়না পরেছি সোনার, সব পরিনি কেন গরমের মধ্যে এত কিছু পরা যায়, তো যেটুকুনি পরেছি তোমাদেরকে দেখালাম। এই দেখো, দেখেছো? দাঁড়াও, এই যে। তো কেমন লাগছে আমাকে কমেন্ট করে বলো। বাড়িতেই থাকতে হবে, কিছু করার নেই। ছোট্ট বেবি আসছে আর কদিন পরে, মাত্র আর কয়েকদিনের অপেক্ষা। মনটা আর মানছে না কবে আমার বাচ্চাকে আমি নিজের চোখে দেখতে পাবো। তোমরা আমাকে আশীর্বাদ করো যাতে সারা জীবন ভালো থাকতে পারি, আর ছোট্ট বাচ্চাটা যেন খুব ভালোভাবে আসতে পারে এই পৃথিবীতে, তোমরা সেটা সবসময় কামনা করো। দেখো না, দরজা ফরজা সব দিয়ে রেখেছি, আমি ঘুমাবো বলে দরজা টরজা দিয়ে রেডি হলাম যে ঘুমাবো। হট করে মনে হলো না আজকে পঞ্চমী, একটু হালকা সাজুগুজু করি, করে কটা ভিডিও করি, একটু বড় ভিডিও দিই, এর জন্য তোমাদের কাছে ভিডিও দিলাম। তো কেমন লাগছে আমার এই হালকা সাজুগুজুটা তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করো। তোমরা ভালো থেকো, অনেক আনন্দ করো, ছবি ছাড়ো, সেগুলো আমি দেখবো, ওতেই আমার খুশি, আর কিছু করার নেই। তো এবারে পুচকুর জন্য ঘরেই থাকতে হবে, তো সামনের বছর ঘুরতে যাব, মার কাছে রেখে ওকে অনেক আনন্দ করব। আর এর থেকে আনন্দ কি আছে বলো, ছোট্ট সোনা আসছে আমার ঘরে, এর থেকে তো আর কিছু আনন্দ নেই। তো তোমরা খুব আনন্দ করো, আমিও বাড়িতে ঘরে থেকে আনন্দ করি পুচকুকে নিয়ে। ঠিক আছে বন্ধুরা, চলো টাটা। বেশি বড় করলাম না ভিডিওটা, বড় করলে দেখতে অসুবিধা হবে তোমাদের। ঠিক আছে, চলো টাটা।